এখন গোটা রাজ্য এবং রাজনীতি ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং সেই সঙ্গে বাংলাদেশি ভোটার নিয়ে সরগরম। আর এই পরিস্থিতিতে খোদ মেদিনীপুর শহরে পাওয়া গেল ভুয়ো ভোটারের খোঁজ, জানিয়ে নতুন করে চাঞ্চল্য জেলা শহরে। মেদিনীপুর সদর বিধানসভা কেন্দ্রের kalgang মালিয়ারা একশো একত্রিশ নম্বর বুথে মিলল ভুয়ো ভোটারের হদিশ। বুথ নাম্বার একশো একত্রিশ, মালিয়ারা এলাকা। মোট ভোটার বারোশো উনিশ, ভুয়ো ভোটার এক। ভুয়ো ভোটারের নাম রবীন্দ্রনাথ অধিকারী, বাড়ি নাম্বার দুশো আঠেরো, ক্রমিক সংখ্যা উনতিরিশ। অভিযোগ, একই বাড়ির নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ মাহালির ভোটার কার্ড, আর সেই বাড়ির নম্বরেই ভোটার কার্ড রয়েছে রবীন্দ্রনাথ অধিকারী। বিজেপির অভিযোগ, রবীন্দ্রনাথ অধিকারীর নামটাই ভুয়ো, আর এই নামে এই এলাকায় কোনো ভোটার নেই। যদিও অভিযোগ স্বীকার করে নিয়েছে শাসক দল তৃণমূল, তারাও জানিয়েছে এই নামটি ভুয়ো ভোটারের। রবীন্দ্রনাথ মাহালির পরিবারের সদস্যরা জানিয়েছেন এই নামের কোনো ব্যক্তি এই বাড়িতে থাকে না। বুথের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা স্বীকার করে নিয়েছেন ভুয়ো ভোটারের পাশাপাশি নাম তালিকায় থাকার বিষয়টি। বিএলওর ঘাড়ে দোষ চাপিয়েছেন তিনি।
অভিযোগ বলতে মূলত আমাদের এখানে আমার এখানে তিনটে বুথ আছে। তিনটে বুথে প্রায় প্রত্যেকটা বুথেই মৃত ভোটার প্রচুর আছে, ফেক ভোটারও আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রায় এক একটা বুথে প্রায় সত্তর আশি করে মৃত ভোটার আছে।
আপনার এই যে বুথটায়, এই বুথটায় কত ভোটার আছে আর কত?
এই এই বুথটাতে আপাতত বারোশো তেরোটা ভোট আছে, তার মধ্যে মৃত ভোট প্রায় সত্তর প্লাস মৃত ভোট আছে।
হ্যাঁ, আচ্ছা,
তার মধ্যে বেশ কয়েকটা আছে ফেক ভোট, প্লাস আছে বহু আছে এখান থেকে বাড়ি বিক্রি করে অন্যত্র চলে গেছে। তার
আপনি কি fake voter দেখাতে পারবেন? মানে কেন বলছেন fake voter?
fake voter যেটা আছে, এই যে এখানে সামনে দেখুন, প্রথম লিস্টে ছ নম্বরে আছে একটা নাম আছে, আবার তারই নাম আছে আঠাশ নম্বরে, শুধু তাদের টাইটেলটা আলাদা করে fake voter করা আছে।
মানে যেখানে টাইটেল আলাদা সেটা কি তাহলে ভুয়ো?
হ্যাঁ হ্যাঁ, ওর অরিজিনাল আছে যেটা আছে মাহালি, রবীন্দ্রনাথ মাহালিটা আছে অরিজিনাল। এখানে রবীন্দ্রনাথ অধিকারী করে রেখেছে একটা fake voter.
এই নামে কোনো ভোটারই নেই এখানে,
না, এই নামে কোনো ভোটার নেই, রবীন্দ্রনাথ মাহালিটা অরিজিনাল।
না এই মনে হয়।
ভোটালি সংশোধন এটা নিশ্চয়ই তৃণমূলের একটা কোনো জালিয়াতি আছে, যে fake voter থেকে তারা বুথ জ্যাম করে সেখান থেকে তারা ভোটার সংগ্রহ করে। তার জন্যে আমি পঞ্চায়েত ছিলাম, আগামী ইয়ারে পাঁচ বছর পঞ্চায়েত ছিলাম।
আপনি তো পঞ্চায়েত ছিলেন।
আমি কিন্তু বহুবার চেঞ্জ করেছিলাম এই নামগুলো আমরা বাতিল করার জন্য বহু আবেদন করেছি, কিন্তু বিডিও টোটাল নাম কোনো মতেই বাতিল করতে চাইছে না।
রবীন্দ্রনাথ অধিকারী, তার অধিকারীটা কি ভুয়ো?
অধিকারী, অধিকারীটা ভুয়ো না।
অধিকারী বলে এখানে কোনো ভোটার নেই। আচ্ছা, মানে এই ম্যাটার ব্যাপারটা আমরা আপনারা কি আপনাদের তরফ থেকে কি অভিযোগ জানাবেন?
আমরা জানাবো, আমরা জানাবো, বিএলও আসলে বিএলওকে জানাবো কী করে ব্যক্তিটা নয় নামটা উঠলো কী করে,
তার মানে এটা ভুয়ো ভুয়ো ভোটার হিসেবেই চিহ্নিত হয়ে গেছে।
চিহ্নিত হয়েছে। আমাদের যে বিএলও আছে, হ্যাঁ, সুদর্শন পাঁজা, ওই স্কুলের হেডমাস্টার, ওকে আমরা ডাক করে জানবো যে এই ভোটারটা কী করে এলো। আপনি কি এর বাড়িতে গেছিলেন?
রবীন্দ্রনাথ অধিকারী বলে এই এলাকায় কেউ থাকে না, কিন্তু লিস্টে নাম আছে।
না, নাম আছে।
এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার এই বুথে আহ,
মৃত মৃত যেগুলো আছে বাদ দেয়নি, এগুলো তো আমরা বাদ দিতে পারিনি। এবারে এর দায়িত্ব বিএলওর আছে। বিএলও যদি না বাদ দেয়, সবাই রেশন কার্ড বাদ দিয়ে দিয়েছে, নামটা রাখছে। সেই জন্য বিএলওকে বলবো যত তাড়াতাড়ি এই মৃত ভোটার, আমরা যে দিদির আমাদের যে অ্যাপস পাঠিয়েছিল সেই অ্যাপসে আমরা সব এ করে দিচ্ছি।
DNews Maliara.